হরে কৃষ্ণ। বাস্তব জীবনে নানান সমস্যায় ভুগছেন, শত্রুরা আপনার ক্ষতি করছে, অর্থনৈতিকভাবে দুর্বল হচ্ছেন, সাংসারিক সুখ শান্তি বিঘ্নিত হচ্ছে, শারীরিক অবস্থা ভালো যাচ্ছে না, ছেলে মেয়েদের মঙ্গল ও সাংসারিক সমস্ত মঙ্গলের জন্য প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর বিছানায় বসে এই তিনটি কাজ করুন। 1, চোখ খুলতে খুলতে হরে কৃষ্ণ মহামন্ত্র তিনবার পাঠ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 2, হাতের তালু দুইটি একত্র করিয়া এই মন্ত্র পাঠ করুন। করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে করদর্শনম। করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দং, প্রভাতে করদর্শনং। নম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নম। এরপর মনে মনে পিতার নাম চারবার, মাতার নাম তিনবার এবং গুরুদেবের নাম তিনবার পাঠ করে তাদের উদ্দেশ্যে প্রণাম করুন। 3, নম পৃথিব্যৈ নম। সমুদ্র মেখলে দেবী পর্বতস্তনমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তুভ্যং পাদস্পর্শং ক্ষমস্ব মে। শয্যা ত্যাগ করিয়া এই মন্ত্র উচ্চারণপূর্বক পুরুষগণ দক্ষিণ পদ এবং নারীগণ বামপদ ভূমিতে স্থাপন করিয়া ওং প্রিয়দত্তাঐ ভুবে নম এই মন্ত্র বা বাক্য উচ্চারণ করিয়া পৃথিবীকে প্রণাম করুন এবং বলুন, সর্বেভ্যো দেবেভ্যো নম, সর্বাভ্যো দেবীভ্যো নম, সর্ব দেবদেবী বাহনেভ্যো নম। সুপ্রভাত। আপনারা সকলে ভালো থাকুন। আমাকে ও আমার পরিবারের সকলকে ক্ষমা করুন, ভালো রাখুন। আপনাদের কৃপায় সত্যই আমি ও আমার পরিবারের সকলে ভাগ্যবান, ভাগ্যবতী। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভগবানের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।